আপনার কান্না অন্যের গল্প হতে পারে, তাই শক্ত থাকুন। জীবনে দুঃখ আসে, কিন্তু সেটা ধরে বসে থাকলে চলবে না। সাবিনা একজন সাধারণ মেয়ে। একসময় ছিলেন একজন স্ত্রী, একজন মা, কিন্তু হঠাৎই একদিন সব ভেঙে গেল। ডিভোর্স হয়ে গেল। সমাজের চোখে তিনি তালাকপ্রাপ্ত হয়ে গেলেন। এক এক সন্তান নিয়ে বাঁচার লড়াই শুরু করলেন। প্রতিদিনের চিন্তা, খাবার কোথা থেকে আসবে, ভাড়ার টাকা দেবেন কিভাবে। কেউ পাশে দাঁড়ায়নি, বরং অনেকেই পিছনে হাসাহাসি করেছে। কিন্তু সাবিনা হার মানেননি। তিনি কাউকে নিজের কান্নার গল্প শোনাননি, কাউকে দোষ দেননি, বরং একটুখানি মোবাইল আর ইন্টারনেট দিয়ে শুরু করলেন ছোট্ট একটা অনলাইন বিজনেস, হ্যান্ডমেড পণ্যের। শুরুটা কঠিন ছিল, খুবই কঠিন, কিন্তু ধৈর্য আর পরিশ্রম একদিন ফল দিতে শুরু করল। আজ সাবিনা শুধু নিজেই সফল নন, তিনি আরও 25 জন মহিলাকে কাজ শিখিয়ে দিয়েছেন, তাদের কর্মসংস্থান তৈরি করেছেন। এই তো বাস্তব গল্প, অভিযোগ না করে, কান্না না দেখিয়ে নিজেকে প্রমাণ করার গল্প। শুধু মনে রাখবেন, আপনার কান্না অন্যের গল্প হতে পারে, তাই শক্ত থাকুন। আপনার ভাঙা স্বপ্ন দিয়ে নতুন কিছু গড়ে তুলুন। আপনি পারবেন, আপনিও পারবেন। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার ভেবে দেখুন, আপনিও তো শুরু করতে পারেন আজ থেকেই। নিজের শক্তিকে খুঁজে বের করুন, নিজের স্বপ্নের পথে হাঁটুন। কমেন্টে জানিয়ে দিন আপনার গল্প কি। আপনি কি কখনো কঠিন সময়ে লড়েছেন? আপনার গল্প আমাদের সঙ্গে শেয়ার করুন। এই গল্পটি যদি আপনার ভালো লাগে আর এমনই আরও বাস্তব অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, গল্পটি শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার কারোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।